যখন মনিটাইজ হয় আর আমার adsense অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর যখন পেমেন্ট অপশন দিচ্ছিল না, আমার মনে হচ্ছিল যে যা, আমি এতদিন ধরে যে জিনিসটা করলাম, কাজটা করলাম, জায়গাটা করলাম, সব চলে গেল।
হুম।
তো
এই হচ্ছে আপনার চ্যানেল গো ফরওয়ার্ড, চার হাজার সাবস্ক্রাইবার, মনিটাইজেশন অন। চলুন, তো আপনি বেসিক্যালি এডুকেশন চ্যানেলে ভিডিও বানান, এডুকেশন টাইপের।
যে পরিশ্রম করলে কি এই খাটলে এইখানে কিছু করা যায় কিনা, একদম যে অনেস্টলি বলতে গেলে আমি যেটুকু বুঝেছি এক বছরে আপনার ক্লাস করে বা নিজে ধাক্কা খেয়ে, তো যদি কারো কন্টেন্ট যদি কারো কন্টেন্ট ভালো হয়, যদি কারোর মধ্যে কোনো কিছু ট্যালেন্ট থাকে আর সে যদি পরিশ্রম করতে পারে প্রতিনিয়ত, তো তার চ্যানেলকে কেউ আটকাতে পারবে না।
হ্যাঁ। হুম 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 হুম। আপনার নাম বলুন এবং আপনার চ্যানেলের নাম।
আমার নাম পিয়াশ্রী মণ্ডল আর আমার চ্যানেলের নাম গো ফরওয়ার্ড।
আচ্ছা, চ্যানেলটা কতদিন হয়েছে করেছেন?
চ্যানেলটা তো হয়েছে এক বছর, কারণ আগের বছর দু হাজার বাইশে জুলাই, বোধহয় ছাব্বিশে জুলাই ওটা আমি ওপেন করেছিলাম।
হুম হুম। আচ্ছা।
কিন্তু আমি তো জানতাম না জিনিসগুলো। আমি ছাব্বিশে জুলাই ওপেন করলেও কিন্তু ভিডিও দেওয়া শুরু করি মোটামুটি আগস্টের মাঝখান থেকে, প্রায় কুড়ি আঠেরো কুড়ি আগস্ট এরকম এই সময় থেকে আমি ভিডিও দেওয়া শুরু করি।
হুম। আচ্ছা,
আর চ্যানেল সেটিং এর অধিকাংশ জিনিসই জানা ছিল না, তো জাস্ট র্যান্ডামলি
কিভাবে জানলেন? কিভাবে জানলেন, তারপর কিভাবে শুরুটা হলো, তারপর বলেন।
তো মানে মোটামুটি একদম অনেস্ট বলবো, একটু মিথ্যা কথা বলবো না, কারণ স্যার আমাকে টাকা দেয়নি। তো
<laughs>
এক বছর পর সেভাবে আমার চ্যানেলে কিছু গ্রো হয়নি। আমি ভিডিও দিতাম কিন্তু রেগুলার বেসিসে দিতাম না।
হুম হুম হুম
কিন্তু এই আগের বছর, সরি আগের বছর না, এই বছরই আমরা ফার্স্ট কবে আপনার কোর্স করলাম বলুন তো? আমি আমি মানে ডেটটা মনে করতে পারছি না, মেসেজগুলো দেখে হয়তো মনে করতে পারবো।
হুম।
কিন্তু আপনার যখন অ্যাডটা দেখি তখন মনে করি যে আমার সত্যি ইউটিউবটা অনেক মানে বেসিক যে নলেজগুলো সেগুলো আমার নেই। তো আমার আপনার আপনার যে ক্লাসগুলো দশ দিনের, তো আমার করা উচিত।
আচ্ছা। হুম।
কেন জানি না মনে হলো যে আপনি শেখাবেন কিছু, অনেস্ট বলছি যে মনে হলো যে কিছু শেখাবেন।
আচ্ছা।
আর তাছাড়া সত্যি কথা বলতে তো ধরুন অপশানও তো কিছু নেই যে কেউ ধরুন ইউটিউবে চ্যানেল রয়েছে, অনেক চ্যানেল রয়েছে।
হুম
এবার সেক্ষেত্রে দেখুন মোটামুটি তিরিশ মিনিটের যদি কোনো ভিডিও হয়, এক ঘন্টার মধ্যে তোমার মোটামুটি কুড়ি মিনিট তাদের জ্ঞান দেবে, তারপর বলবে যে এইটা করুন, এইটা করলে আর ঝাঁ চকচকে থাম্বনেল, যে একদম শিখিয়ে দেবো বেসিক হ্যান, মানে এটা ওটা বলার পর তো তারপর জিনিসগুলো আসে।
হুম হুম
কিন্তু সেভাবে যেহেতু বেসিক জিনিসটা, সেই জিনিসটা জানা যায় না, একদম হাতে কলমে যেটা প্র্যাকটিক্যাল বলা হয়, তো সেটা জানা যায় না।
হুম
তো আপনার কাছে যখন আমি প্রথম ক্লাস করলাম তো সেই দিন বুঝতে পারলাম যে না, কিছু শেখার আছে।
হুম হুম।
হ্যাঁ, একবার ডাউট হচ্ছিল যে কেউ কেন নিজের সময় নষ্ট করে আমাদেরকে শেখাবে, একদম অনেস্ট।
<laughs>
তো আমি ফার্স্ট দিন করার পর আমি আপনার যে টোটাল দশটা ক্লাস হচ্ছে, আমি দশটা ক্লাস অ্যাটেন্ড করেছি, দশটা ক্লাসের নোটস বানিয়েছি, আমার খাতা আছে আমার কাছে। আমি কিন্তু ভালো স্টুডেন্ট, হ্যাঁ, তো সবকিছু নোট করার আমার এমনি অভ্যাস আছে, কিন্তু আপনি বলেই দিয়েছিলেন যে নোট করে রাখতে যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়, তো আমি নোট করে রেখেছিলাম, এখনো আছে নোটগুলো, কিছু সমস্যা হলে মাঝে মাঝে খুলি।
হুম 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 হুম
তো আমি প্রচুর কি আপনার কাছে মানে অনেক ইন্টারনাল সেটিং, যেমন ধরুন চ্যানেলের টাইপ কেমন হবে, থাম্বনেল তো মানে থাম্বনেল নয়, ব্যানারটা যেটা আমার সাংঘাতিক ব্যানার ছিল, আমি জানতাম না যে অনেকে দেখতেই পায় না যে ব্যানারটা, কারণ ব্যানারের ধরুন সাইজটা তো থাকে, আমি তো সেটা সেটা করতে পারিনি।
হুম হুম হুম
তো আমি ফার্স্ট বোধহয় এবছর তেইশে আপনার ক্লাসটা করার পর ব্যানারটা ঠিক করি, করার পর আহ, কিভাবে মোটামুটি ইন্টারনাল যে সেটিং গুলো যেগুলো আমার সমস্যা ছিল, আপনি বলেছিলেন যে চেক করে দেখুন ঠিক আছে কিনা।
হুম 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 হুম
আমি তো ভেবেছিলাম আমি চ্যানেলটা বন্ধ করে দেবো, একদম সিরিয়াস ভেবেছিলাম যে চ্যানেলটা বন্ধ করে দেবো, কিন্তু আপনি একটা ভিডিও, আপনার একটা ক্লাসে আপনি, তো সেই জন্য আমি আর সুইচ করলাম না।
হুম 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 হুম
তো আপনার কথা অনুযায়ী আমি সেট আপ গুলোকে চেঞ্জ করলাম। হ্যাঁ, আমি জানি যে আমি একদম ইউটিউবে প্রচুর সফল হয়ে যাইনি, তবে এখন আমার চার কে সাবস্ক্রাইবার আর মোটামুটি আটত্রিশ আটত্রিশ চল্লিশ হাজার চল্লিশ করা।
হুম হুম চার হাজার সাবস্ক্রাইবার এখন হয়েছে। কতদিন হলো ম্যাডাম? এই সামনে একশো চুয়াল্লিশটা ভিডিও দিয়েছেন, চার হাজার সাবস্ক্রাইবার হয়েছে।
হ্যাঁ
আর google adsense বা মনিটাইজেশন অন হয়ে গিয়েছে, যেটা আপনি আমাকে দেখিয়েওছেন। কিছু সমস্যা ছিল।
হ্যাঁ, নভেম্বরে।
মোটামুটি মোটামুটি আপনি যে কাজ শুরু থেকে যে এখন পর্যন্ত কি কি সমস্যা ফেস করেছেন এবং সেই সমস্যাগুলোকে কীভাবে ওভারকাম করলেন সেটা একটু জানাবেন, যারা নতুন ক্রিয়েটার তাদের সুবিধা হবে।
সমস্যা সমস্যা বলতে যেগুলো মানে প্রথমত আমার তো সেটিং রিলেটেড যে সমস্যাগুলো ছিল সেগুলো আপনার ক্লাস করার পর মোটামুটি ইন্টারনাল সেটিং গুলো সব কমপ্লিট হয়ে গেছে।
হুম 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 হুম
তো তারপরে মানে ফার্স্ট যখন মনিটাইজ হয় আর আমার adsense অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর যখন পেমেন্ট অপশন দিচ্ছিল না, আমার মনে হচ্ছিল যে যা, আমি এতদিন ধরে যে জিনিসটা করলাম, কাজটা করলাম, জায়গাটা করলাম, সব চলে গেল।
হুম
তো আমি প্রচুর প্যানিক করছিলাম। তো আমি আপনার কাছে ক্লাস যখন করেছি তখন আমার হাজব্যান্ড দেখতো যে আমি রেগুলার ক্লাস করেছি, দিয়ে আমাকে বললো কেন তুমি স্যারকে কেন ফোন করছো না? তো আমি ওই জন্য আপনাকে ফোন করলাম। তো আপনি যখন বললেন যে কোনো সমস্যা নেই, সব সেটিং টেটিং দেখে আপনি আমাকে পার্সোনালি ফোন করেছেন, আমি একদম মানে গ্রেটফুল যাকে বলতে গেলে। তো এত ধৈর্য সহকারে সত্যি আপনি যে আমাদের উপর টাইম ইনভেস্ট করছেন বা আমাদেরকে হেল্প করছেন, মানুষ সচরাচর মানুষরা তো হেল্প করে না।
আচ্ছা ম্যাডাম, এখানে একটা কথা বলবো, প্রায় আপনার google adsense যখন লেটার এলো কতটা খুশি হয়েছিলেন?
তো আপনি বলার পর
এই খুশিটা অনেকের, মানে যারা কাজ শুরু করে না, এই খুশিটা একটা আলাদা খুশি। তারপরে যখন প্রথম পেমেন্ট আসে, যখন আপনি প্রথম পেমেন্ট পাবেন, এখন অলরেডি কত ডলার জমেছে জানো আপনার adsense?
হ্যাঁ, adsense এখন চল্লিশ ডলার হয়েছে।
চল্লিশ ডলার। যখন একশো ডলার পাবেন, প্রথম যে পেমেন্টটা পাবেন, তখন দেখবেন মন থেকে আরও কতটা খুশি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো এই পর্যন্ত যে আপনি এতদিন ক্লাস মানে ক্লাস তো করেছিলেন, অনেকদিন হয়ে গিয়েছে প্রায় কাজ করছেন, বা এখন যেটা আপনার নতুনদের জন্য, যারা নতুনদের কাজ করে, আপনার কি মনে হয় যদি ইচ্ছা থাকে সে কি পারবে এই google adsense পর্যন্ত যে আপনি এসছেন, আপনার কি মনে হয় নতুনদের জন্য আপনি কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ। আমার যেদিন পেমেন্টের কথা বাদ দিন, যেদিন আমার প্রথম পিনটা এলো গুগল থেকে, তো সেই দিনই আমি এত খুশি হয়েছিলাম যে একটা পিন পেয়ে গেছি, মানে বিরাট ব্যাপার। আমি খুব খুশি হয়েছিলাম সেদিনকে। মানে ওই মানে এই এই মাসেই আহ, নভেম্বর এসছে, তো আমি তো ওয়েট করছিলাম যে পিনটা কবে দেবে। যখন আমার ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেল, যে ওখানে ইমেলে মেসেজ এলো যে পিনটা আপনার আসবে, তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে পিন আসবে।
হুম হুম হুম
বাকি পেমেন্টের কথা বাদ দিন, মানে ওই পিনটাই আমার কাছে পেমেন্টের সমান, কারণ এক বছর পর একটা জায়গায় যাওয়া মানে বিশাল ব্যাপার। আর আমার চ্যানেলটা সবকিছু কিন্তু যা কিছু সেটা যা কিছু সাবস্ক্রাইবার আমার, আহ, আপনার ক্লাস যখন আমি করছি তখন আমার কত সাবস্ক্রাইবার ছিল, আহ বোধহয় সাড়ে তিনশো কি চারশো, একদম সত্যি কথা চারশো ছিল।
হুম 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 হুম
তো চারশো থাকার পর মোটামুটি সেট আপটা যখন চেঞ্জ করে ফেললাম, তখন দেখলাম মোটামুটি আস্তে আস্তে বাড়ছে।
হুম
তবে হ্যাঁ, আপনি যে প্রশ্নটা করলেন যে পরিশ্রম করলে কি আহ, এই খাটলে এইখানে কিছু করা যায় কিনা, একদম যে অনেস্টলি বলতে গেলে আমি যেটুকু বুঝেছি এক বছরে আপনার ক্লাস করে বা নিজে ধাক্কা খেয়ে, তো যদি কারো কন্টেন্ট যদি কারো কন্টেন্ট ভালো হয়, যদি কারোর মধ্যে কোনো কিছু ট্যালেন্ট থাকে, আর সে যদি পরিশ্রম করতে পারে প্রতিনিয়ত, তো তার চ্যানেলকে কেউ আটকাতে পারবে না।
হুম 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 একদম।
ইউটিউব প্রচুর হেল্প করে, একদম।
হুম
ইউটিউব ইউটিউব আপনার যদি কন্টেন্টের দাম দম থাকে তাহলে কিন্তু সাজেস্ট করে। তো আমি এটা দেখেছি যে জিনিসগুলো যে মোটামুটি যে ভিডিওগুলোয় কমেন্ট বেশি আসে, যে ভিডিওগুলো দেখে বেশি, তো সেই ভিডিওগুলোই কিন্তু রেগুলারলি বাড়তে থাকে।
হুম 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 হুম
তো তারপর আহ, যে আমি এটা বিশ্বাস করি।
একদম একদম একদম।
তো আমি
মানে নিজে যদি সৎ থেকে যদি আমি কিছু করব ভাবি, আমি অবশ্যই কিছু একটা ফল পাবো, এটা আপনি বিশ্বাস করেন তো? সৎ অবশ্যই থাকতে হবে। যাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি তাদের কাছে অনেস্ট আমাকে হতে হবে, কোনো ফেক বা ফ্রড কিছু করলে হবে না একদম।
একদম, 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 একদম।
তো আমি একটু আপনার চ্যানেলটা আপনাকেও দেখাবো এবং আমিও দেখবো এই মুহূর্তে। চলুন একটু আমি স্ক্রিনটা শেয়ার করছি। এই হচ্ছে আপনার চ্যানেল গো ফরওয়ার্ড, চার হাজার সাবস্ক্রাইবার, মনিটাইজেশন অন। চলুন, তো আপনি বেসিক্যালি এডুকেশান চ্যানেলে ভিডিও বানান, এডুকেশান টাইপের।
হ্যাঁ।
হ্যাঁ, তো এখানে যাদের জন্য আপনি ভিডিও বানাচ্ছেন, যারা আপনার ভিডিও দেখে, আপনাকে যারা ফলো করে, আপনাকে জানছে চিনছে, তো এইখানে আপনি যেটা ফিল করছেন যে এখানে কতটা সৎ থাকা প্রয়োজন। মানে আমি যদি মনে করি হয়তো আমি একটা ভিডিওতে কোনো কিছু উল্টোপাল্টা জিনিস দিয়ে ভিউজ আনবো, কিন্তু তারা কি আমার বিশ্বাস করবে না, এই জিনিসটা অনেকে ভুল করে যে আমি ভাইরাল হয়ে যাব। আমাকে যদি প্রতিনিয়ত আমার ভিডিও যারা দেখবে তাদের সবসময় কি ভাবতে হবে যে আমাকে সৎ থাকতে হবে এবং সঠিক জিনিসটাকেই মানুষের কাছে আমাকে পৌঁছতে হবে। এটা আপনি মানেন তো?
একদম, একদম, একদম। সেটা এডুকেশন চ্যানেল হোক বা যে কোনো তথ্যমূলক চ্যানেল হোক, অনেস্ট অনেস্টি একদম জরুরি।
যে কোনো চ্যানেল হোক।
কারণ আমার আমি যখন কোনো কিছু ভুল করে ফেলি, হয়তো কোনো তথ্য এমন কিছু থাকে, বিশেষ করে যে টপিকটা বা সাবজেক্টটা আমি পড়াই, তো সেখানে কি হয় সবসময় আহ, চারটে অপশন যদি থাকে কোয়েশ্চেনে, তো চারটে অপশনই ঠিক হবে, কিন্তু আম- আপনাকে সেই আনসারটা নিতে হবে যেটা ওই কোয়েশ্চেনটার পার্সপেক্টিভে ঠিক।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমি অনেক সময় কি হয় যে আমি কোনো কোয়েশ্চেন হয়তো আ- অনেক সময় কি হয় যে আমি তাড়াহুড়ো করে গিয়ে হয়তো কোনো কোয়েশ্চেনে একটু হয়তো ভুল, মানে দাগ দিচ্ছি এক বলছি এক, হয়তো কোনো কিছু হয়তো অপশন অন্য হয়ে যাচ্ছে, কি অনেক সময় একটু একটু মিস্টেক হয়ে যায়।
হুম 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 হুম
তো আমাকে কেউ কমেন্ট করে যে এটা ভুল হয়েছে ম্যাডাম, আপনি ভুল পড়াচ্ছেন।
হুম ভুল হয় হয় একদম।
হ্যাঁ, এটা হয়, এটা একদম হয় যে ম্যাডাম আপনি ভুল পড়াচ্ছেন। তখন আমাকে তাদেরকে স্বীকার করতে হয় যে তখন আমি দেখি যে হ্যাঁ এই জায়গাটা আমার ভুল, আমি তাদেরকে বলি যে না আমি ভুল করে ফেলেছি, বা এ- উম, আমি হয়তো কো- কোনো সময় কোনো অসুবিধা হয়ে গেছে, তোমার ভুল হয়ে গেছে, তো স্বীকার আমাকে করতে হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভুল মানুষ মাত্র হয়তো কোনো স্পেলিং মিস্টেক করে ফেললেন, কোনো তো লেখাতে হয়তো কোনো কিছু অপশান মিস্টেক হয়ে গেলো, আপনাকে বেসিক্যালি লিখতে হয় তো এডুকেশান চ্যানেলে লিখতে হয় সময় নিয়ে।
তারপরে তার কারণ হচ্ছে হ্যাঁ, একদম একদম একদম।
এবার আপনারাও সময় নিয়ে এগুলো করতে হয়, যে জিনিসগুলো আপনি করেন প্রচুর সময়, যে আমি জানি এই জিনিসগুলো করতে, তো এগুলোতে কিছু কিছু ক্ষেত্রে স্পেলিং মিস্টেক হয়ে যায়, এইগুলো মেনে নেয় দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি এমন কিছু কথা বলবো না যে যেটাতে কোনো কিছু মানেই নেই, সেরকম জিনিস আমি করবো না।
একদম
আমি সবসময় সবাইকে বলি সততার সঙ্গে কাজ করলে অবশ্যই আপনি কিছু একটা ফল পাবেন।
একদম একদম।
হ্যাঁ, প্রায়
হ্যাঁ স্যার একদম, এটা তো সত্যি বড় কথা। সে আপনি যাই করুন, একদম সৎ তো যে কোনো কাজে সততার একটা আলাদাই মূল্য রয়েছে।
এক <laughs>
যদি বলেন যে আপনার যে যারা নতুন ক্লাস করছে বা যাদেরকে আপনি পরবর্তীকালে ক্লাস করাবেন তাদের জন্য যদি কিছু বলতেন, আহ স্যার অনেস্টলি স্যার কিচ্ছু নেন না।
হুম হুম
প্লাস হচ্ছে আহ, আমি তো এরকম মানুষ সত্যি খুব কম দেখেছি। আহ, এমনি গ্রামের মানুষ একটু সহজ সরল হয়, কিন্তু আমি আপনার মতো মানুষ সত্যিই দেখিনি যে যারা নিজের টাইম ইনভেস্ট করার পর নিজের অভিজ্ঞতাটাকে এত সুন্দর করে শেয়ার করে। আবার শেয়ার তো যেমন তেমন, তারপর হচ্ছে কোনো প্রবলেম হলে আপনি যে কোনো সময় ফোন করবেন, বা আমি যে ফোন করছি, এই যে আপনি এত ব্যস্ত রয়েছেন, আপনার ডিজিটাল মার্কেটিং এর কাজ রয়েছে, প্লাস আপনি ক্লাস করান, বা প্রত্যেকটা মানুষের কিছু ব্যক্তিগত ক্যারিয়ার লাইফ ইত্যাদি থাকে, তো সেই জিনিসগুলোর মাঝখানেও যে আপনি আপনার স্টুডেন্টদেরকে এতটা প্রায়োরিটি দেন, এটা সত্যিই স্যার, মানে আমি তো সবাইকে শেয়ার করি যে আমি শিখেছি ইউটিউব আপনার কাছে শিখেছি।
<laughs> একদম একদম।
আমি বলি সবাইকে যে ক্লাস করা যেতে পারে। আমি বলি, অবশ্যই বলি। আপনি যদি বলেন যে আমি যদি আমি ফেসবুক পেজে গিয়ে বলবো, তো আমি আমি তো ভেবেছিলাম যে ফেসবুক পেজে গিয়ে একটা ভিডিও করে দিয়ে দেবো, যেভাবে আমরা ইউটিউব চ্যালেঞ্জ করতাম।
<laughs> যাই হোক ম্যাডাম, অবশ্যই আপনি যেদিন আপনার সমস্যা হলে আমি তো আছি, যখন আপনার প্রথম আর্নিং হবে আমাকে বলবেন যে আমি হাতে পেয়েছি, আমি আজকে খুব খুশি।
তো
এইটা সবচেয়ে আমার পাওয়া, সবচেয়ে বড় পাওয়া আমার এটা।
একদম, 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 একদম একদম। কারণ সত্যি কথা বলতে কি, ধরুন মোটামুটি আজকে ছ বছর ধরে আমি ওয়েট করছি, মানে ইন্টারভিউ হয়ে যাওয়ার পর প্যানেলের কোনো গল্প নেই, আর জানেন পশ্চিমবঙ্গের অবস্থা কিরকম।
হুম হুম
তো সেক্ষেত্রে কিছুটা ডিপ্রেশনে চলে গেছিলাম।
হুম হুম হুম
তখন ভেবেছিলাম যে যারা পশ্চিমবাংলায় যারা মানে মোটামুটি চাইল্ড সাইকোলজি পড়ায়, আমি তাদের ক্লাস দেখেছি।
হুম হুম
তো আপনি যদি কখনো সময় হয় তো আমার ক্লাসগুলো একটু দেখবেন, কারণ আমি স্লাইডে ভিডিওগুলো বানাই, পিডিএফ গুলো তৈরি করি, তো সেটা একটা অনেকটা টাইম টেকিং ব্যাপার হয়ে যায়।
হুম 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 হুম
তারপর ভিডিওটা রেকর্ড করা অনেকটা খাটনি ব্যাপার হয়ে যায়।
অনেকটা অনেকটা, হ্যাঁ।
তো আমার জিনিসটার প্রতি হুম অবশ্যই প্রত্যেকটা কাজের জন্য যারা ইউটিউব শুরু করতে চলেছেন তাদের জন্য বলবো, যে যে টপিকটার উপর বা যে আইডিয়াসটার উপর আপনি ভিডিওটা বানাতে চলেছেন, অবশ্যই আপনাকে সেটার প্রতি প্যাশনেট হতে হবে।
হুম
যদি আপনি সেই জিনিসটাকে ভালো না বেসেছেন তো কখনোই আপনি ইউটিউবে, মানে কেউ যদি ভাবে যে আমি আজকে ইউটিউব খুলে ফেললাম, কেউ যদি ভাবে যে আমি আজকে ইউটিউব খুলে ফেললাম, পরশু আমার হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, চার ঘন্টা ওয়াচ, চল্লিশ হাজার, চার হাজার যে ঘন্টা ওয়াচ টাইম সেটা হয়ে যাবে, কখনো হয় না।
একদম। হুম। কন্টিনিউ হবে না। হ্যাঁ।
ইউটিউব একটা আলাদা নিয়মে চলে।
হুম হুম।
পরিশ্রম যদি সেখানে না দাও, এটা কিন্তু আমি আমি একটা জিনিস বুঝেছি, এটা যে আমাদের হিন্দু শাস্ত্র যেটা বলে গীতায়, যে কর্ম করে যাও ফলের আশা করো না, তো এটা কিন্তু একদম ঠিক নয়, আরো মোটিভেট করে তৈরি।
<laughs> একদম একদম।
যদি আপনি ভাবেন যে ফল একদম একদিনে পেয়ে যাবেন, কখনো নয়।
হুম
পরিশ্রম করুন। যারা ইউটিউব খুলতে চান, বিভিন্ন টপিক হতে পারে, আপনার।
হুম হুম।